নমস্কার আমার আজকের নিবেদন শ্লোক কবি মল্লিকা সেনগুপ্ত আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চির জাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটিক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগে বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা না স্যারটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শেওলা আকাশে উড়েবে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুদ্দার মহাকাশচারী হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড চিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নামস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোল গালনে। আমার আমার দুর্গা কখন দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধি আমার দুর্গা মেথা পাটেকর তিস্তা শীতলা বাদেরা আমার দুর্গা মোম হয়ে জালে অমাবস্যার আঁধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি ত্রিশুলে ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্না ঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম মা তুঝে সালাম নমস্কার